যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে ছটি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। Lakkhir Bhandar যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, তেরো লক্ষ মহিলা আবার Lakkhir Bhandar পাবেন নতুন করে পয়লা ফেব্রুয়ারি থেকে, যারা এখনো পাচ্ছেন না।
Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশে পূর্ব বর্ধমানে অনুষ্ঠিত প্রশাসনিক সভা থেকে রাজ্যের যুগান্তকারী ছটি প্রকল্পের কিন্তু বিপুল সংখ্যক মানুষের নাম নথিভুক্ত বা অন্তর্ভুক্ত করলেন। অর্থাৎ অনেক দিন ধরে অনেকেরই কিন্তু কমেন্ট দেখছিলাম যে দাদা আমরা বার্ধক্য ভাতার আবেদন করেছিলাম, যাই হোক বাবার হোক দাদুর হোক জারি করেছিল, কিন্তু তাদের কোনো রকম অ্যাপ্রুভাল বা টাকা ঢোকা কিন্তু শুরু হয়নি। আবার অনেকেই বলতেন যে লক্ষ্মীর ভাণ্ডারের কবে কিন্তু নতুন করে যারা আবেদন করেছে তারা পাবে। অনেকে বলেছে যে নাকি ছ মাস ধরে মনে করুন যে আপনি আবেদন করে রেখেছেন কিন্তু রেডি রয়েছে পেমেন্টের জন্য, রেডি ফর পেমেন্ট এরকম আপনাদের স্ট্যাটাসে রয়েছে, কিন্তু পেমেন্ট কিন্তু আপনারা পাচ্ছিলেন না। তো আপনাদের জন্য সুখবর, কারণ এই যে ছটি প্রকল্প রয়েছে নতুন করে যারা আবেদন করেছেন তারা কিন্তু এখানে তাদের দেখবেন টাকা ঢোকা শুরু হবে কবে থেকে, পহেলা ফেব্রুয়ারি থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু করবে। তো কি কি এই ছটা প্রকল্প, কারা নতুন করে এই ছটি প্রকল্পতে নাম নথিভুক্ত করেছিলেন তাদের জন্য অনেক খুশির খবর। অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক যে কি সেই ছটি প্রকল্প যেখানে নতুন করে যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু অ্যাপ্রুভাল পাওয়ার পরও টাকা পাচ্ছিলেন না, এবার কিন্তু পেতে চলেন। তো চলুন দেখে নেওয়া যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যদি দেখি এই যে দেখুন প্রথমেই রয়েছে নতুন করে আরও ন লক্ষ মানুষ বার্ধক্য ভাতা পাবেন। তো দেখুন যারা বার্ধক্য ভাতা আবেদন করেছিলেন আপনার বাড়িতে কোনো বাবা বা দাদুর যদি করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখবেন এবার থেকে অর্থাৎ পহেলা ফেব্রুয়ারি থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু আসতে শুরু করবে। দ্বিতীয় নম্বরে যেটা রয়েছে Lakkhir Bhandar প্রকল্পে নতুন করে আরও তেরো লক্ষ মহিলা সংযুক্ত হলেন। এবার কথা হচ্ছে এই যে তেরো লক্ষ মহিলা রয়েছে তারা কিন্তু সেই সব মহিলা যারা বলছিলেন দাদা অ্যাপ্রুভ তো পেয়েছি কিন্তু কোনো রকম অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। আমি অনেকেরই স্ট্যাটাস দেখেছি রেডি ফর পেমেন্ট এরকম কিন্তু স্ট্যাটাস রয়েছে, কিন্তু কোনো রকম টাকা পাচ্ছিল না।
এখন থেকে দেখুন এই যে তেরো লক্ষ মহিলা সংযুক্ত হয়ে গেল আরও কোথায়, Lakkhir Bhandar প্রকল্পের সাথে, আর টাকা কিন্তু তারা পহেলা ফেব্রুয়ারি থেকেই পাবে। তো ম্যাক্সিমাম মানে যত টাকা আছে সব কিন্তু এক তারিখের পরেই আপনারা পাবেন, এমন নয় যে এক তারিখেই পেয়ে যাবেন, দু তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ এরকম করতে করতে সাত তারিখ, আট তারিখ, দশ তারিখ অবধি কিন্তু যেতে পারে। তৃতীয় নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে নতুন করে আরও প্রায় এক লক্ষ চার হাজার মহিলা বিধবা ভাতা পাবেন। এটা নিয়ে অনেকেরই একদম প্রবলেম ছিল যে দাদা বিধবা ভাতা তো আবেদন করেছি কিন্তু কোনো রকম অ্যাপ্রুভাল কিন্তু পাইনি। তো এখন কিন্তু আপনারা এই যে অ্যাপ্রুভাল পেয়ে টাকা কিন্তু পেতে শুরু করবেন কবে, পহেলা ফেব্রুয়ারি থেকে। চার নম্বরে যদি আমরা দেখি নতুন করে আরও প্রায় সাত হাজার মানুষ মানবিক ভাতা পাবে। তো মানবিক ভাতা যারা আবেদন করেছিলেন তারাও কিন্তু পহেলা ফেব্রুয়ারি থেকে টাকা পেতে শুরু করবেন। কন্যাশ্রী প্রকল্পে নতুন করে আরও দশ পয়েন্ট পাঁচ লক্ষ কন্যাশ্রী সংযুক্ত হলেন। এবার কন্যাশ্রীতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আরও দশ লক্ষ কন্যাশ্রী রয়েছে তারা কিন্তু যুক্ত হয়ে গেলেন। এগুলো সব প্রসেস কিন্তু পহেলা ফেব্রুয়ারি থেকেই মানে পাবেন, সেটা কিন্তু আমি আপনাদের প্রথম থেকেই বলছি। তাছাড়া মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভিডিও ক্লিপ সেটাও আপনারা দেখলেন। তো যাই হোক, তারপরে দেখি রূপশ্রী প্রকল্পে নতুন করে আরও চুরাশি পয়েন্ট সাতষট্টি হাজার কিন্তু মহিলা যুক্ত হলেন। অর্থাৎ এই যে রূপশ্রী প্রকল্প রয়েছে, অর্থাৎ বিয়ে হওয়ার সময় মানে মেয়েদের যে পঁচিশ হাজার টাকা দেওয়া হয় সেটাতে কিন্তু আরও চুরাশি পয়েন্ট সাতষট্টি হাজার মহিলা কিন্তু যুক্ত হলেন। তারপরে যদি আমরা দেখি এই চার ছটি প্রকল্প কিন্তু আপনাদের একদম এক তারিখ থেকে শুরু হচ্ছে আগামী, অর্থাৎ ফেব্রুয়ারির এক তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা শুরু হবে, যেটা আপনারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেই শুনলেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের এবার যারা বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডারের বলছিলেন টাকা পাচ্ছেন না পাচ্ছেন না, তারা কিন্তু এবার একদম নিশ্চিন্ত থাকুন, আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবেই। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একবার রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখতে পাবেন, ওই রেড কালার সাবস্ক্রাইব বাটনটাকে ক্লিক করে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা আসবে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।